According to the best of my ability.
According to the best of my ability.
So help me God.
So help me God.
Congratulations, Mister Mayor.
New York সিটির নতুন মেয়র হিসেবে শপথ গ্রহণ করেছেন ডেমোক্রেট নেতা জোহরান মামদানি। শপথ গ্রহণের সময় তিনি কোরআনে হাত রাখেন। নিউ ইয়র্ক সিটির ইতিহাসে এই প্রথম কোনো মেয়র কোরআনে হাত রেখে শপথ পাঠ করলেন। শপথ অনুষ্ঠানে মামদানি দুটি কোরআন ব্যবহার করেন। এর একটি ছিল তার দাদার ব্যক্তিগত কোরআন এবং অন্যটি একটি পকেট আকারে প্রাচীন কোরআন। ব্যতিক্রমী এই শপথ গ্রহণ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় সিটি হলের নিচে দীর্ঘদিন বন্ধ থাকা একটি সাবওয়ে স্টেশনে। এ সময় তার সঙ্গে ছিলেন তার স্ত্রী রামা দুয়াজি। সাধারণত নিউ ইয়র্ক সিটির মেয়ররা বাইবেলে হাত রেখে শপথ নিলেও আইন অনুযায়ী কোনো নির্দিষ্ট ধর্মীয় গ্রন্থ ব্যবহারের বাধ্যকতা নেই। সে কারণেই মামদানির এই সিদ্ধান্ত আইনসম্মত হলেও তা শহরের ইতিহাসে নতুন মাত্রা যোগ করেছে। চৌত্রিশ বছর বয়সী জোহরান মামদানি নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র। একই সঙ্গে তিনি প্রথম দক্ষিণ এশীয় এবং প্রথম আফ্রিকায় জন্মগ্রহণকারী ব্যক্তি যিনি এই গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত হলেন বলে জানিয়েছে অ্যাসোসিয়েটেড প্রেস। নির্বাচনী প্রচারণায় মামদানি জীবনযাত্রায় ব্যয় বৃদ্ধি, আবাসন সংকট ও সাধারণ মানুষের আর্থিক চাপের বিষয়গুলোকে অগ্রাধিকার দেন। পাশাপাশি নিজের মুসলিম পরিচয় নিয়েও তিনি ছিলেন স্পষ্ট ও আত্মবিশ্বাসী। ধারাবাহিক প্রচারণার মাধ্যমে তিনি দক্ষিণ এশীয় ও মুসলিম ভোটারদের মধ্যে শক্ত সমর্থন গড়ে তুলতে সক্ষম হন। শপথে ব্যবহৃত প্রাচীন কুরআনটি নিউ ইয়র্ক পাবলিক লাইব্রেরির Schomburg Center for Research in Black কালচারের সংগ্রহের অংশ। বিশেষজ্ঞদের মতে এটি অটোমান আমলের একটি পাণ্ডুলিপি, যা আঠারোশো শতকের শেষভাগ বা উনিশ শতকের শুরুর দিকে বর্তমান সিরিয়া, লেবানন, ইসরায়েল, ফিলিস্তিনি ভূখণ্ড কিংবা জর্ডানের কোনো অঞ্চলে প্রস্তুত করা হয়েছিল। কুরআনে হাত রেখে শপথ নেওয়ার সিদ্ধান্ত নিয়ে কিছু রক্ষণশীল মহল সমালোচনা করলেও সমর্থকদের মতে এটি নিউ ইয়র্ক সিটির বহু সংস্কৃতি ও বহু ধর্মীয় পরিচয়ের প্রতিফলন। শপথ গ্রহণের শেষে প্রাচীন কুরআনটি জনসাধারণের প্রদর্শনের জন্য নিউ ইয়র্ক পাবলিক লাইব্রেরিতে সংরক্ষণ করা হবে।